আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার প্রথম একটা লং ভিডিও। মেয়েদের সংসার সাজাতে অনেক ভালো লাগে। আমার যা এর সাজানো সংসার, মাশাআল্লাহ, প্রতিটি কোণায় তার হাতের ছোঁয়া, সব কিছু সে তার মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে রেখেছে। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে সবার। আর আমার যার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, কারণ এই সংসার অনেক কষ্টে একটা মেয়ে সাজায়, অনেক স্বপ্ন থাকে তাদের চোখে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর কোনো কিছুতে ভুল হলে মাফ করে দেবেন। আজকে নতুন তো, অনেক কিছু ভুলও হতে পারে, ভালো করে কথা বলতে পারিনি।